কে আইছে কে আইছে এটা বট মট। এ ভাই এ ভাই কারে অ্যাড দিছি তো এটা? ড্রেস আপ কালেকশন নাই, বট শট এডাম ম্যাডাম খেলতে পারে না বাল সাল। এই বট বাইরে আগে বাইরে, এর কিক মার কিক মার। এই বটটা নেমেছে নামলে আঙ্গ হ্যাকার ভাই রিবুট মাইরা দিব শালা বটের বাচ্চা বট বাইরে। এই শালা বট ভালো ড্রেস আপ নে, ভালো ড্রেস আপ নিলে আমাদের সাথে খেলতে পারবি, না হলে কোনোদিন গেমেই ঢুকবি না। আমাদের গ্রুপে আসলে ভালো ড্রেস আপ লাগবে, আমাদের গ্রুপে অ্যাডাম সেডাম চলবে না।
ভাইয়া ভাইয়া আমি তোমাদেরকে অনুরোধ করতেছি ভাইয়া, তোমরা আমাকে কি মারো না ভাইয়া, আমার সাথে একটা ম্যাচ খেলো ভাই, একটা ম্যাচ খেলো ভাইয়া।
ওরে সোনা আমার, তুমি কি বোঝা না, তুমি কি পিটার খাও আমাদের সাথে খেলবা?
ভাইয়া ভাইয়া আমি তোমাদেরকে অনুরোধ করতেছি ভাইয়া, তোমরা আমাকে কি মারো না ভাইয়া, আমার সাথে একটা ম্যাচ খেলো ভাই, একটা ম্যাচ খেলো ভাইয়া।
ভাইয়া প্লিজ আমার সাথে একটা ম্যাচ খেলো ভাইয়া, একটা ম্যাচে তো আবদার করেছি ভাইয়া, একটা ম্যাচ খেলো প্লিজ। ভাইয়া আমার অনেক স্বপ্ন, আমার খুব স্বপ্ন যে যারা ভালো ড্রেস আপ পরে থাকবে তাদের সাথে আমি গেম প্লে করে একটা স্ক্রিন রেকর্ডিং করব। প্লিজ ভাই আমার সাথে একটা ম্যাচ খেলো ভাইয়া প্লিজ।
এ ভাই তোরা থাম থাম থাম, এ ভাই থাম, এ তো আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। এ ভাই তোমার এত কিক টিক মারলো ভাই, তোমার লজ্জা শরম নাই ভাই? তোমার গায়ে কি গন্ডার চামড়া লাগানো? লাইডি নিয়ে আঙ্গের সাথে খেলতে আসবি, আমরা বস শট নিয়ে খেলি না, এই বস শট নিয়ে আমরা ম্যাচে খেলি না। হ্যাকার ভাই আঙ্গ রিবুট মারে, আমরা বস শট নিয়ে খেলি না, আঙ্গ গ্রুপ তিন বাইর। আরেকটা বারে তুই যদি গ্রুপ হেয়ার দেস তো লাগতি মাইরা মঙ্গল গ্রহে পাঠাই দিমু। হালা বট কু দেখার গ্রুপ তিন বাইরে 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 গ্রুপ তিন বাইরে।
ওরে তার তো মান সম্মানে লাগা উচিত, ভালো একটা আইডি কিনালে আমাদের সাথে খেলতে আসিস। তুই যাবি এখান থেকে না তোর পাশাই কামড় দিয়ে আড়াই কেজি মাংস তুলে ফেলবো। তুই আমার জানাস আমরা কি প্লেয়ার, এম টেন প্লেয়ার।
আমার ড্রেস খারাপ, ভালো গান স্কিন নেই, তাতে কি হয়েছে ভাই, আমি তো ভালো খেলতে পারি ভাই। আমার খুব স্বপ্ন যে যা পুরো প্লেয়ারদেরকে নিয়ে আমি স্ক্রিন রেকর্ডিং করতে চাই আমার বন্ধুদেরকে দেখানোর জন্য। প্লিজ ভাই আমার সাথে একটা ম্যাচ খেলেন।
শুন ভাই তোকে একটা কথা বলি, এখনকার যুগে ভালো খেলার কোনো মূল্য নাই। ভালো একটা ড্রেস আপ হবে, খেলা হবে, হিপ হপ সাকুরা ক্রিমিনাল হবে, খেলা জমবে। তোর ওইসব ভালো খেলার স্কিল টিস্কিলের কোনো মূল্য নেই, ওইসব ভালো খেলে কোনো লাভ নেই। ওইসব বয়ান টয়ান আমাদের গ্রুপে চলবে না। আমাদের গ্রুপে খেলতে আসলে ভালো ড্রেস আপ লাগবে। যেদিনকে তোমার ভালো ড্রেস আপ থাকবো সেদিনকে আমাদের সাথে খেলতে আসবা। ওয়ার্ল্ডের দিকে দেখবা টান দিয়ে বলবে বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বলবে যে বিগ ফ্যান বিগ ফ্যান ভাই একটা নেন আমার।
থাক আর নাই বা খেলে ভাইয়া, আর খেলার ইচ্ছা নাই তোমাদের সাথে। তবে অনুরোধ করতেছি আমার কটা কথা শুনে যাও তোমরা। আমি কয়েকটা কথা বলতে চাই। হ্যাঁ, আমরা জোরে দৌড়াইতে পারি না, আমরা গুলি করলে এত বেশি ড্যামেজ দেয় না, আমাদেরকে এত দেখতে তোমাদের মতো তো সুন্দর লাগে না, কারণ আমাদের ড্রেস নেই। তবে এটা নয় যে আমরা নোব, আমাদের নুব হয়ে থাকার পেছনে চরম সত্য গল্পটা হলো আমরা মধ্যবিত্ত এবং গরিব। আমাদের বেঁচে যাওয়ার টাকাগুলো দিয়ে তোমাদের মতো অপ্রয়োজনীয় জিনিস এখন কেনার মতো সামর্থ্য আমাদেরকে নেই, জানো তো। বরং সেই টাকাগুলো আমাদেরকে জমিয়ে রাখতে হয়, যাতে যদি কোনো সামনে কোনো বড় বিপদ আসে না, সেই বিপদের মুখোমুখি আমাদেরকে হতে হয়। আমাদের কাছে হয়তো Top Up করার মতো টাকা নেই যে তোমাদের মতো ভালো ভালো গান স্কিন, ভালো ভালো ইবু গান আমরা বের করব, যাতে আমাদেরকে ভালো ড্যামেজ দিবে এনিমিদেরকে মারতে। আমাদের কাছে তোমাদের মতো হয়তো সুন্দর ড্রেস আপ নেই যে আমরা Top Up করে ভালো ভালো বইয়া পাস, ভালো ভালো ড্রেস আপগুলো বের করব। এটাই চরম সত্য কথা ভাইয়া, তোমাদের মতো ভালো ড্রেস কেনার সামর্থ্য আমাদের কি নেই। এই জন্যই ভালো ড্রেস পরে যদি কোনো এনিমি লবিতে আসে, তাহলে আমরা সবাই মিলে তাকে ঘেরাও করে ধরি তার সাথে একটা সেলফি তোলার জন্য। আর অপলক দৃষ্টিতে চেয়ে থাকি আর ভাবতে থাকি, ইস, এমন একটা সুন্দর ড্রেস যদি আমার থাকতো। জানো তো, আমাদের সাথে যদি কোনো একটা ভালো গান কালেকশন, ভালো ড্রেসওয়ালা মানুষ আমাদের সাথে খেলতে আসে, তাহলে আমাদের গর্বের বুকটা ফুলে ওঠে, ইস যে দেখো আমরা ভালো প্লেয়ারের সাথে খেলতে পারি। তাই বলে যে এটা নয় যে আমরা নুব, আমাদের ভালো খেলারও একটা মনের ভিতরে স্বপ্ন আছে। অথচ তোমরা আমাদেরকে লবিতে ডেকে এনে ঠিক এইভাবে অপমান করো, কি মজা পাও এভাবে অপমান করে? নিজেদেরকে বড় অপমান করতে চাও? মনে রেখো, পৃথিবীতে সবচেয়ে ক্ষণস্থায়ী জিনিস হচ্ছে টাকার অহংকার। আজ আছে, কাল দেখবা মাটিতে মিশে গিয়েছে। তাই এই জিনিসটা করা যাবে না। দেখো বন্ধুরা, এই গেমটা যারা Top Up করে শুধু তারাই খেলতে পারবে এমন কিছু যদি হতো, তাহলে গেমটা যখন প্রথম ইনস্টল করা হয়েছিল তখন গেমের মধ্যে স্পষ্ট লেখা থাকতো যে যারা Top Up করতে পারবে না তারা এই গেমটা খেলো না। দেখো বন্ধুরা, যাদের Top Up করার সামর্থ্য আছে তারাও এই গেমটা খেলার অধিকার আছে, আর যাদের Top Up করার মতো সামর্থ্য নেই তাদের এই গেমটা খেলার অধিকার আছে। মেন কথাটা কি জানো, আমরা আমাদের টাকাটা অপ্রয়োজনীয় জিনিসে নষ্ট করতে চাই না, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আমাদের নিজেরই ড্রেস কেনার সামর্থ্য থাকে না, তাহলে আমরা একটা কার্টুনের জন্য কিভাবে ড্রেস কিনবো বলো বন্ধুরা? তোমরা না বুঝেই আমাদেরকে অপমান করো। অপমান করো না বন্ধুরা, তোমরা আমাদেরকে এটা কষ্ট দাও। আমাদের কপাল খারাপ, আমাদের জন্য এটা আমরা দায়ী না। আমাদের মধ্যবিত্ত, আমরা গরিব, এর জন্য দায়ী সৃষ্টিকর্তা। তিনি আমাদেরকে এইভাবে তৈরি করে দিয়েছেন। যদি এই সামর্থ্যটা যদি আমাদের হাতে থাকতো, তাহলে আমরা জন্মানোর আগেই বলে দিতাম যে আমাদেরকে ধনী করে দাও, তাহলে হয়তো আমাদেরকে এই কষ্টগুলো সহ্য করতে হতো না।
দেখো বন্ধুরা, তোমরা যদি Top Up করে ভাবতে থাকো তোমরা রিয়েল গেম লাভার, তাহলে অবশ্যই তোমরা ভুল ভাবছো। আসলে রিয়েল লাভার তো তারা যারা Top Up করতে পারে না, যাদের ভালো ড্রেস কালেকশন নেই, যারা প্রতিনিয়ত মনের সাথে যুদ্ধ করে ফ্রি ফায়ার গেমটা খেলে যাচ্ছে। বিশ্বাস করো, তাদের মধ্যে প্রতিভা আছে, তারাও একটা ভালো প্লেয়ার, কিন্তু ওই যে তাদেরকে পেছন থেকে একটা শক্তি টেনে ধরেছে, তাদেরকে সামনে যাওয়ার জন্য একটা বাধা সৃষ্টি করে দিয়েছে। ভালো গান কালেকশন, ভালো ড্রেস আপ কিনতে পারছে না, তাই তারা আজকে দমড়ে গেছে। অথচ দেখো, তোমাদেরকে কোনোদিন ওরা অপমান করবে না, অসম্মান করবে না, অথচ তোমরা তাদেরকে ডেকে নিয়ে গালাগালি করে বের করে দাও। কি হয় তার সাথে একটা ম্যাচ খেললে? আর যদি তোমার খেলার সামর্থ্যই না থাকে তাহলে ভালোভাবে বলে দিলেই তো হয় যে ভাইয়া আমার সময় নেই, আমি তোমার সাথে খেলতে পারবো না, তুমি প্লিজ চলে যাও। তাহলে তো হয়তো সারা এক বুক কষ্ট নিয়ে গেম থেকে বের হয়ে যায় না। মানুষকে কষ্ট দিয়ে না মজা পাওয়া যায় না, আর মানুষকে কষ্ট দিয়ে যদি মজা অনুভব করতে থাকো, সে মজাটা বেশি দিন চিরস্থায়ী থাকে না। দেখো, যে মানুষটা সবচেয়ে আজকে যে সুখী, সে মানুষটা যে কাল দুঃখী হবে না, সেটা কেউ কখনো গ্যারান্টি দিতে পারে না। জানো তো বন্ধুরা, এই প্লেয়ারদের অবস্থা কেমন জানো? ওই যে কিছু কিছু মানুষ আছে না, যারা শপিং মলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে এমন সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আমি কিনতে পারতাম। অথচ দেখো, যারা শপিং মলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ড্রেসগুলো দেখতে থাকে, শপিং মলের মালিক কিন্তু তাদেরকে কখনো বের করে দেয় না। অথচ দেখো আমরা কি করি, এই সমস্ত যারা ড্রেস আপ নিতে পারে না তাদেরকে গ্রুপে ডেকে এনে অপমান করে কিক দিয়ে বের করে দেই। আর নিজের ভাবি আমি খুব Pro প্লেয়ার। দেখো বন্ধুরা, নিজেকে নিজের কাছে প্রমাণ করতে যেও না, দরা খেয়ে যাবা। নিজেকে মানুষের কাছে প্রমাণ করতে শেখো, নিজেকে একটা সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে শিখো। এটাই আমার কথাটা ছিল ভাই, এটাই আমার কথা ছিল। এখন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভালো থেকো তোমরা।